আসসালামু আলাইকুম। বিলের পুকুরে যখন এই শ্যাওলাগুলো সব একসাথে ভাসছিল, দেখতে আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে। তাই আমি এগুলো একটা ঝুড়িতে করে তুলে নিয়ে আসি। বাসায় এনে দেখি এগুলোতে অনেক ময়লা, তাই কেচি দিয়ে ময়লা পাতা আর নিচের পশম পশমগুলো আমি কেটে ফেলে দিলাম।
পচা পাতাগুলো আর নিচের যে।
তারপর মগে নিয়ে পানি দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। ভেবেছি আমার বাসায়ও কিন্তু এরকম একটা পুকুর বানানো যায়, যে পুকুরটা আমি সব সময় দেখতে পাবো। তাই আমার বাগানের পাশে একটা ছোট পুকুর বানানোর প্রসেস চলছে। আমি একটা গামলা নিয়ে নিলাম এবং গামলাতে বেশি করে কিছু পানি দিয়ে দিয়েছি এবং পানিতে ওই যে শ্যাওলাগুলো সব ভাসিয়ে দিচ্ছি। আমার আসলে মাথার মধ্যে সবসময় কোনো না কোনো কিছু ঘুরতে থাকে, আর যেটাই ঘুরতে থাকে আমি সেটাই করে ফেলি। ঠিক যতক্ষণের জন্যই ভালো লাগে আমি ততক্ষণের জন্যই করি। আসলেই হচ্ছে আমার ভালো লাগাটাকে আমি অনেক বেশি প্রাধান্য দিই, তাতে করে আমি একটু হলেও মানসিক প্রশান্তি পাই, সেটুকুতেই আলহামদুলিল্লাহ। পানিতে আমার শ্যাওলাগুলো দেওয়া শেষ হয়ে গেছে। তারপর আমি কিছু পাথর দিয়ে দিলাম আর কিছু জীবিত শামুক ছিল আমার কাছে, সেগুলো দিয়ে দিলাম। তারপর আমার অ্যাকোরিয়ামের মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু পুকুর সেহেতু মাছ না দিলে তো চলেই না। আর মাছ না দেওয়া অবধি আমার কাছে যেন ভালো লাগছিল না, আমি যেন স্যাটিসফাইড হচ্ছিলাম না। অ্যাকোরিয়ামে যে গাপ্পি ফিশগুলো ছিল, গাপ্পি ফিশগুলো দিয়ে দিলাম। গাপ্পি ফিশগুলো যখন চড়তেছিল পানিতে তখন দেখতে আমার অনেক বেশি ভালো লাগতেছিল, সেটা আমি ভিডিও করার চেষ্টা করতেছিলাম, কিন্তু ওরা বারবার ওই শ্যাওলার নিচে যেয়ে লুকাচ্ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবার কাছে আমার ছোট্ট পুকুরটি কেমন লাগলো প্লিজ জানাবেন। আল্লাহ হাফেজ।